আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। বিষণ্ণ নয়, সুন্দর বিশ্ব তৈরি করতে চায় বাংলাদেশ, Dr Yunus. ইঞ্জিনের ত্রুটি, ঢাকায় ফিরল সিঙ্গাপুরগামী বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট। বিএনপির নাম ভাঙিয়ে সুবিধাবাদী গোষ্ঠীর বিষয়ে সতর্ক থাকার আহ্বান রিজভীর। রেলের জমি থেকে মণ্ডপ সরানো নিয়ে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে, রেল উপদেষ্টা। ফেক আইডি খুলে বিরোধীদের গালিগালাজের নির্দেশনা দিয়েছে শিবির, ছাত্রদল সভাপতি। ইরান থেকে পাকিস্তান সীমান্তে পৌঁছেছেন ২৮ বাংলাদেশি। শনিবার ইসলামী আন্দোলনের মহাসমাবেশ। কনস্টেবল নিয়োগের ১ জুলাই থেকে আবেদন প্রক্রিয়া শুরু, বিজ্ঞপ্তি প্রকাশ, ১৮ বছরেই আবেদনের সুযোগ। চালের বাজারে অস্থিরতা, বাড়তি সবজির দামও। ৫ দিন বজ্রসহ ভারী বর্ষণের পূর্বাভাস। অনুকূল পরিবেশে ঢাকার সঙ্গে কাজ করতে প্রস্তুত ভারত, রণধীর জয়সওয়াল। এবং দ্য ক্রাডলের বিশ্লেষণ, ইরানের নেতৃত্ব চায় আরব দেশগুলো। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr. Muhammad Yunus বলেছেন, পৃথিবীকে বদলাতে সব জাতিকে ভূমিকা রাখতে হবে, অংশগ্রহণ করতে হবে সবাইকে, ধ্বংসের আগে সঠিক পথ ধরতে হবে আমাদের। তিনি বলেন, বিষণ্ণ বিশ্ব নয়, একটি সুন্দর বিশ্ব তৈরি করতে চায় বাংলাদেশ। শুক্রবার সকালে সাভারের জিরাবোতে অবস্থিত সামাজিক কনভেনশন সেন্টারে দুদিন ব্যাপী ১৫তম সোশ্যাল বিজনেস ডের উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, সামাজিক ব্যবসা দিবস একটি পারিবারিক পুনর্মিলন। বিগত সরকারের আপত্তি ছিল এই দিবস পালনে। ৫ আগস্টের পর প্রথম এ দিবস পালন করতে পারল বাংলাদেশ। বিষণ্ণ বিশ্ব তৈরি করতে চাই না, সুন্দর বিশ্ব তৈরি করতে চাই, নতুন সভ্যতা গড়তে চাই, সেটা আমরা পারব। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সিঙ্গাপুরগামী একটি ফ্লাইট ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওড়ার পরপর ইঞ্জিনে সমস্যা দেখা দেয়। ২৫০০ ফিট উপরে ওঠানোর পর ফ্লাইটটি আবারও বিমানবন্দরে ফিরে এসেছে। শুক্রবার সকালে বিমানের BG 584 ফ্লাইটে এই ঘটনা ঘটে। ফ্লাইটটি বোয়িং 737-800 মডেলের এয়ারক্রাফট দিয়ে পরিচালিত হচ্ছিল বলে জানা গেছে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সূত্র জানায়, বিমানের ফ্লাইটটি বাংলাদেশ সময় ৮টা ৩৮ মিনিটে বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। উড্ডয়নের পরপরই প্রায় ২৫০০ ফুট উচ্চতায় পৌঁছালে বিমানের ক্যাপ্টেন ইঞ্জিন সংক্রান্ত সমস্যার কথা জানিয়ে ঢাকায় ফিরে আসার সিদ্ধান্ত নেন। পরবর্তীতে বিমানটি বাংলাদেশ সময় ৮টা ৫৯ মিনিটে অবতরণ করে এবং বিমানবন্দরের বে 14 নম্বরে পার্ক করা হয়।
bnp র নাম ভাঙিয়ে ষড়যন্ত্রকারী ও সুবিধাবাদী গোষ্ঠীর বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শুক্রবার দুপুরে নয়াপল্টনে ভাসানী ভবনে রথযাত্রা উপলক্ষে বাংলাদেশে পূজা উদযাপন কমিটির আয়োজিত আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি। রিজভী বলেন, নিজেদের ফায়দা লোটার জন্য অনেকে bnp র নাম ভাঙিয়ে অপকর্ম করছে। তিনি আর বলেন, সাবেক সিইসি হাবিবুল আউয়ালদের ডামি নির্বাচনের ফলে অবৈধ দুঃশাসন ও অবৈধ আইনের কবলে পড়েছিল দেশ। ডাকাতরা দখল করেছিল রাষ্ট্র ক্ষমতা। ফ্যাসিবাদী আমল যেন আর দেশে ফিরে না আসে সেই প্রত্যাশার কথাও বলেন রিজভী আহমেদ। এ সময় যৌক্তিক সময় নির্বাচন আয়োজনের আহ্বানও জানান তিনি। রাজধানীর খিলক্ষেত এলাকায় রেলের জমিতে অস্থায়ী মণ্ডপ সরিয়ে নেওয়ার বিষয়টি নিয়ে বিভিন্ন মাধ্যমে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা পরিলক্ষিত হচ্ছে বলে জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। শুক্রবার সরকারি জমিতে অস্থায়ী মণ্ডপ সরানো প্রসঙ্গে রেল কর্তৃপক্ষের এক বিবৃতিতে তিনি একথা বলেন। ফাওজুল কবির খান বলেন, গত বছর দুর্গাপূজার সময় কিছু ব্যক্তি কোনো পূর্বানুমতি ছাড়াই খিলক্ষেতের রেলের জমিতে একটি পূজা মণ্ডপ তৈরি করে। পূজা শেষে মণ্ডপটি সরিয়ে নেওয়ার শর্তে পূজা অনুষ্ঠানের অনুমতি দেওয়া হয়। পূজার আয়োজকরা রেলকে পূজা শেষে মণ্ডপ সরিয়ে নেওয়ার প্রতিশ্রুতি দেন, কিন্তু পূজা শেষে বারবার বলা সত্ত্বেও তারা মণ্ডপটি সরিয়ে নেয়নি। উল্টো তারা সেখানে স্থায়ী মন্দির প্রতিষ্ঠার উদ্যোগ নেন। বারবার তাদের এ প্রচেষ্টা থেকে বিরত থাকতে বলা হলেও পূজার আয়োজকরা কর্ণপাত করেননি। এ বিষয়ে যে কোনো ধরনের বিভ্রান্তি ও উস্কানিমূলক কর্মকাণ্ড থেকে বিরত থাকতে সবার প্রতি আহ্বান জানায় রেল কর্তৃপক্ষ। জুলাই আগস্ট পরবর্তী সময় ইসলামী ব্যাংক, অন্যান্য বীমা কোম্পানির সহযোগিতায় জামাত ইসলামের প্রতিষ্ঠিত আর্থিক প্রতিষ্ঠানগুলো পট বাহিনী পরিচালনা করছে বলে মন্তব্য করেছেন ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। এ সময় তিনি বলেন, 10টি করে ফেক আইডি খুলে সোশ্যাল মিডিয়ায় বিরোধী ছাত্র রাজনীতিতে জড়িতদের গালিগালাজ করতে নির্দেশনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রদল কর্তৃক আয়োজিত ছাত্রদলের সদস্য সংগ্রহের উদ্দেশ্যে ফর্ম বিতরণ কর্মসূচিতে তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি বলেন, ছাত্র শিবির এবং গণতান্ত্রিক ছাত্র সংসদ ছাত্রলীগের পুনর্বাসন কেন্দ্র হিসেবে ব্যবহার হচ্ছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সভাপতি ও সেক্রেটারি তাদের ছাত্রলীগ করার সমস্ত ফুটেজ সংরক্ষিত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের শীর্ষ নেতৃত্বের ছাত্রলীগের সরাসরি পদ রয়েছে। যুদ্ধ পরিস্থিতির প্রেক্ষিতে ইরানে বসবাসরত প্রত্যাবাসন ইচ্ছুক বাংলাদেশিদের প্রথম দলটি সড়কপথে ইরান থেকে পাকিস্তানের উদ্দেশ্যে রওনা করে দেশটির সীমান্ত পৌঁছেছে। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, পাকিস্তান সরকারের সহযোগিতায় তারা সীমান্ত হতে শীঘ্রই করাচি পৌঁছাবেন। সেখান হতে বিমানযোগে তারা বাংলাদেশ ফিরে আসবেন।
শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের আয়োজন করছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। এ মহাসমাবেশের অন্যতম দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন বলে জানায় দলটি। মহাসমাবেশে সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি একমত এমন সব রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন বলেও জানায় দলটি। বৃহস্পতিবার মহাসমাবেশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির যুগ্ম মহাসচিব ও দলের মুখপাত্র মাওলানা গাজী আতাউর রহমান বলেন, বিগত ১৫ বছর আমরা এভাবে কোনো সমাবেশ করতে পারিনি। ৫ অগস্ট পরবর্তী সময় এটা আমাদের দলীয় সর্ববৃহৎ সমাবেশ। বাংলাদেশি পুলিশ বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাহিনীটিতে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে জেলা ভিত্তিক জনবল নিয়োগ দেওয়া হবে। শুক্রবার এ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। আগামী ১ জুলাই থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে। ১৮ থেকে ২০ বছরের প্রার্থীরা এই নিয়োগে আবেদনের সুযোগ পাবেন। ভরা মৌসুমেও খুচরা বাজারে বাড়তি দামে বিক্রি হচ্ছে চাল। এদিকে সপ্তাহ ব্যবধানে বেড়েছে কয়েক পদের সবজির দাম। শুক্রবার কেরানীগঞ্জের আগানগর এবং রাজধানীর নয়াবাজার ও মোহাম্মদপুর টাউন হল বাজার ঘুরে এ চিত্র দেখা যায়। চলছে বোরো ধানের ভরা মৌসুম। অধিকাংশ জমি থেকে ধান কাটা শেষে সরবরাহ করা হয়েছে মিলে। এরই মধ্যে নতুন চাল ঢুকছে বাজারে। তবে গত ৩ সপ্তাহ ধরে হঠাৎ ঊর্ধ্বমুখী চালের বাজার। বাজার ঘুরে জানা যায়, গত ২ সপ্তাহে প্রতি কেজি মোটা চাল ২ থেকে ৩ টাকা আর সরু চালে ৭ থেকে ৮ টাকা বেড়েছে দাম। বিক্রেতাদের দাবি, ঈদের পর মান ভেদে প্রতি বস্তায় অন্তত ৪০০ টাকা পর্যন্ত বেড়ে এদিকে বাজারে ঊর্ধ্বমুখী কয়েক পদের সবজির দাম। বিক্রেতারা বলছেন, পাইকারি বাজারে সবজির দাম বাড়ায় প্রভাব পড়ছে খুচরা বাজারেও। দেশের বেশ কিছু অঞ্চলে টানা ৫ দিন মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির পাশাপাশি কোথাও কোথাও ভারী থেকে ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার সকাল ৯টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা ও ময়মনসিংহ বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। অনুকূল পরিবেশে বাংলাদেশের সঙ্গে সব বিষয়ে কাজ করতে প্রস্তুত ভারত, এমনটাই জানিয়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। বৃহস্পতিবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিংয়ে তিনি এই অবস্থান ব্যক্ত করেন। এছাড়া বাংলাদেশের সঙ্গে ঝুলে থাকা বিভিন্ন ইস্যু সমাধানেও ভারত অপেক্ষায় আছে বলে জানিয়েছেন তিনি। এক প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল বলেন, ভারত বাণিজ্য সম্পর্কিত যে সংশোধনীগুলো বাংলাদেশের জন্য ঘোষণা করেছে সেগুলো বাংলাদেশের তরফ থেকে ন্যায্যতা, সমান আচরণ এবং পারস্পরিকতা নিশ্চিত করার আগ্রহের উপর ভিত্তি করে করা হয়েছে।
সম্প্রতি ইরান ইসরায়েল সংঘাতের পর যুদ্ধবিরতি চলছে। তবে এই যুদ্ধবিরতির সময় ইতোমধ্যে উভয় পক্ষই নিজেকে বিজয়ী দাবি করছে। ইসরায়েল সত্যিকার অর্থে বিজয়ী হলে পশ্চিম এশিয়ার শক্তি ও সীমানার ভারসাম্য বহু যুগের জন্য বদলে যেত। যদি ইরানের পতন হতো তাহলে একসময় দেশটির সঙ্গে সংঘাতে থাকা আরব দেশগুলো তাদের শেষ প্রতিরোধের স্পেসও হারাতো। ইরানের শীর্ষ সামরিক কমান্ডারও পারমাণু বিজ্ঞানীদের হত্যার মাধ্যমে তেহরানের সঙ্গে তেল আবিবের সরাসরি সংঘর্ষের উদ্দেশ্য ছিল অঞ্চলটিকে বৃহত্তর যুদ্ধের দ্বার প্রান্তে ঠেলে দেওয়া, যা বর্তমানে যুক্তরাষ্ট্র ঘোষিত যুদ্ধবিরতির মাধ্যমে স্থগিত রয়েছে। অপরদিকে যুদ্ধবিরতির 2 দিন পর নীরবতা ভেঙে মুখ খুললেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে পোস্ট করা এক বার্তায় সংঘাতে ইসরায়েলের বিরুদ্ধে ইরান বিজয়ী হয়েছে বলে ঘোষণা করেছেন তিনি। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।